বাচ্চারা, আজ থেকে আমি আর তোমাদের পড়াবো না। আজ থেকে তোমাদের নতুন স্যার এসে পড়াবে।
আমাদের নতুন স্যার আসবে, ইয়ে! বাচ্চারা, আমি তোদের নতুন স্যার, তাড়াতাড়ি লেখ।
স্যার একটু সরে যান না।
হ্যাঁ সরে যাবো, লেখ তোদের মতন তোরা লেখ।
হ্যাঁ হ্যাঁ বাবু, লেখো লেখো।
আরে আরে, সেদিনকে সেই হয়েছিল না?
হ্যাঁ, তোরা গল্প করছিস, দাঁড়া এই নে।
বাচ্চারা তোমরা চুপ করো।
হ্যাঁ টিফিন হয়ে গেছে।
আমি তো টিফিন আনিনি।
তুই টিফিন আনিস তা আমি কি করব? আমি কি তোকে দেবো নাকি? হুম।
আরে তুমি টিফিন আনোনি? আচ্ছা ঠিক আছে, তুমি আমার টিফিনটাই খাও।
আমাদের আগের স্যারটাই ভালো ছিল।
হ্যাঁ।
कुछ तो बता।